তো যাই হোক দর্শক, আম্পায়ারের পুঁত বাঁশি শব্দে কিন্তু শুরু হয়ে গেছে গা আমাদের বাংলার ঐতিহ্যবাহী সি খেলা। আজকের এই খেলায় আপনারা দেখতে পাচ্ছেন যে চিকন আলী, তিনি হলেন আমাদের বাংলাদেশের সেরা খলনায়ক, যাকে আপনারা সবাই চিনেন, হিরো আলম ভাই। এবং ওই সামনের পাশে যে আছেন দানব সাহেব, তিনি হলেন কি কয় কি জানি ভুলে গেছি, যাই হোক অমুক রাষ্ট্র থেকে এসেছেন, ওখানের যে একজন বিখ্যাত খেলোয়াড় বিগ শো। তো যাই হোক, অলরেডি কিন্তু এক রাউন্ড শেষ হয়ে গেছে। হিরো আলম ভাই কিন্তু একটা কিক করে ফেলেছেন, তো আরেকটা কিক করে ফেলেছিল কিন্তু পারেনি। যাই হোক, অনেক চেষ্টা করছেন হিরো আলম ভাই, দেখা যাক কি হয়। বিগ শো কিন্তু ধরার চেষ্টা করতেছে, হিরো আলম কিন্তু অনেক চেষ্টা করতেছে তারা। এই দেখেন একটা দারুণ একটা শট দিয়েছে কিন্তু। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার কিন্তু দুজনের খেলা কিন্তু জমে যাচ্ছে, অত্যন্ত চমৎকার খেলা হইতাছে। আপনারা কিন্তু দেখতেছেন হিরো আলম ভাই কিন্তু অনেক চেষ্টা হতেছে। আচ্ছা ভাই, কনছে দিয়ে এত ছোটো একটা হিরো আলম আছে, কন হিরো আলমের কি এই বিক্সোর সাথে খাটে ভাই? যাই হোক, খেলা শুরু হচ্ছে। আও চমৎকার একটা শট দিয়েছিল। যাই হোক বন্ধুরা, দেখুন কি একটা চমৎকার শট দিয়েছিল হিরো আলম ভাই, কিন্তু সে পারলো না, অনেক প্রায় 3 হাত দূরে ছিল। আর বিশ্ব সাহেব কিন্তু তার ডর দেখাইতেছে। হিরো আলম ভাই ভয়ে কিন্তু হাসতে হাসতে কোমর দোলাইতেছে। তো যাই হোক, আবারও খেলা শুরু হয়ে গেছে গা। হিরো আলম ভাই বহুত চেষ্টা করতেছে ধরতে, দেখা যাক কি হয়, কি সুন্দর কীভাবে করে। আও আমাদের বিশ্ব সাহেব কিন্তু ও কত কষ্ট, দেখুন সে কিন্তু বিশ্ব সাহেব কিন্তু অত্যন্ত ভয়ঙ্করভাবে ফেসে গিয়ে তিনি পিছলা খেয়ে পড়ে গিয়েছিলেন। যাই হোক, আবার খেলা শুরু হয়ে গেছে। ও ও ধরে ফেলেছেন, ধরে ফেলেছেন। হিরো আলম ভাইয়ের কিন্তু মাজা টুজা কোমর টুমর সব ভাঙিয়ে দিতেছে। যাই হোক, দেখেন আপনারা কি চমৎকারভাবে ধরছে কিন্তু এই যে বিশ্ব সাহেব ভাই, কন তো দেখি এই চিকন আলী কি এত বড় মানটার সাথে কাড়ে। তো যাই হোক, যাতাযাতি চলতেছে হিরো আলম ভাই এবং বিশ্ব। আচ্ছা ভাই, এই হিরো আলম কেমনে টিকতাছে এত বড় দানবের তলে পইরো, আমি তো বুঝতে পারতেছি না। এই ছুটতে যাইতেছিল, ও বাপরে বাপ, হিরো আলম ভাই কিন্তু ছুটতে যাইতেছিল, কিন্তু বিশ্ব সাহেব তারা আবার ধরে ফেলাইছে। আমরা দেখতে পাইতাছি ইতিমধ্যে কিন্তু তারা সীমানা পার হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত তাদের কোনো খোঁজ খবর নাই, বাঁশির কোনো ফুয়ার শব্দও পাই নাই এখন পর্যন্ত। যাই হোক, আম্পায়ার কোন সময় নিফু দেয়। তো তাদের খেলা চলতেছে, যাতাযাতি চলতেছে। দেখা যাক হিরো আলম ভাই কি এখনো পর্যন্ত দেখতে পারে নাই। বিশ্ব কিন্তু এখনো ধরে রাখছে, বিশ্ব হালার পর দেখছে কিন্তু হ্যাঁ, কিন্তু তারপরে কিছু কয় না। যাই হোক, দেই হিরো আলম নিয়ে দেখছে। ও আমরা দেখতে পাইতাছি হিরো আলম কিন্তু ছায়া ছায়া দেখতাছে। যাই হোক, এই যে যাতাযাতি আবার হইতাছে, অনেক কষ্ট করে কিন্তু হিরো আলম ভাই উঠতে চাইছিল, কিন্তু তারা আবার তলে ফালাইয়া দিছে বিশ্ব সাহেব। তো যাই হোক, তাদের যাতাযাতি চলতেছে। হিরো আলম ভাই এখনো পর্যন্ত দেখতে পারে নাই যে সে কি দাগ পার হইছে নাকি না পার হইছে। এরা কিন্তু দাগ পার হইতে এই যে দেখে ফেলাইছি কিন্তু ভাই, এই যে নাচানাচি শুরু হয়ে গেছে, জিততে গেল এইবারের রাউন্ড, প্রথম খেলার রাউন্ডে জিততে গেছে হিরো আলম ভাই। জাকানাকা ডান্স দিতেছে, দর্শকের চিল্লাচিল্লি তালাতালি অত্যন্ত চমৎকার। দেখেন, আর কানলে লাভ হইব না রে ভাই, কান্দে লাভ করে আর কান্দে লাভ নাই, এত বড় দানব হইব বেড়া ফালি না এর সাথে। যাই হোক, এই চিকন আলী দেখেন হিরো আলম ভাই কিন্তু উৎসাহের শেষ নাই, প্রথম রাউন্ডে জিততে গেছেন। তো যাই হোক, পরবর্তীতে আরো অনেক অনেক রাউন্ড রয়েছে, দেখি সেগুলো খেলা। তো দর্শক যাই হোক, হাজারো যাতাযাতির শেষে আবারও খেলা শুরু হয়ে গেছে। দেখুন ইতিমধ্যে কিন্তু বিশ্ব সাহেব দুইবার দিছে ধাক্কা, তিনবার, চারবার ধাক্কা দিল, চার পাঁচবার ধাক্কা দিয়ে দেখুন বিশ্ব বাইরে কিন্তু ধরেছে। দেখুন কত কষ্ট হয়ে কিন্তু বিশ্ব ভাই ইমন উড়াইছে। হিরো আলম ভাই কিন্তু অনেক চেষ্টা করছেন ধরতে বিশ্ব বাইরে। দেখুন কয়বার যে রাউন্ড দিতেছে হিরো আলম ভাইয়ের ফাঁসা কিন্তু ঘষা খাইতে খাইতে গরম হয়ে গেছে গা। যাই হোক, আপনারা দেখতাছুন এত কষ্ট পরিশ্রম হতাছে হিরো আলম ভাই, দেখা যাক। আচ্ছা ভাই, কনসে দি ইঁদুর যদি যা হাতিরে ধরতো, এটা কি জীবনে সম্ভব ভাই? অসম্ভব। যাই হোক, দেখা যাক কি হয়। লাস্টে কোমরও ধরে দেখুন যাতায়াতি চলতেছে, শেষ পর্যন্ত কিন্তু এই বিশ্ব ভাই জিততে গেল, বাহবা চলতেছে। সো যাই হোক, খেলা আবার শুরু হয়ে গেছে, আরেকটা পর্যায়ে কিন্তু খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক এবারে হিরো আলম ভাই ডাহাডাহি করতেছে, দেখা যাক। এই যে একবার কিন্তু সোয়ালছি হিরো আলম ভাই, সহজেই সোয়ালছি, দেখা যাক। এই যে আবার কিন্তু যাইতেছে, এক কিক হয়ে গেছে গা। যাই হোক, আরেকটা কিক চলতেছে, এই কিকটা হইলেই কিন্তু হিরো আলম ভাই জিততে দেবো। ও মা মা, কত সহজে কিন্তু হিরো আলম ভাই দেখুন কত সহজে জিততে গেছে গা। এটা কি হইলো ভাই, অসম্ভব একটা খেলা দিল হিরো আলম ভাই। তো যাই হোক, এবারে কিন্তু আবার বিশ্ব সাহেব গেছে হিরো আলম ভাইয়ের দত্ত, দেখা যাক। দেখেন দেখেন কি হিরো আলম ভাইয়ের ধাক্কায় আমাকে কেঁচা হেলতাছে, আয় হায় হায় রে কোনছে দি আই বাবা। হিরো আলম ভাই কিন্তু চমৎকার একটা ডাইভ দিছিল, কিন্তু পারে নাই। অনেক কষ্ট করছে হিরো আলম ভাই, কিন্তু শত কষ্টের ফল সব বিফলে। দেখেন বিশ্ব ভাই কিন্তু অনেক গ্যাপ ধরতাছে, দেখুন হিরো আলম ভাইরে কিন্তু কয়টা যে ধাক্কা দিল হিসাব ছাড়া। এই যে দেখুন আবারও কিন্তু বিশ্ব সাহেব গ্যাপ ধরতাছে, দেখা যাক এবারে হিরো আলম ভাই আর কি প্রতিদান দেয়। যাই হোক, এর প্রতিদান স্বরূপ দেখুন কি হয়েছে, আয় হায় হায় রে সর্বনাশটা হয়ে গেছে। দেখুন কত বড় ভয়ানক একটা শট দিল হিরো আলম ভাই, তার গাড়ে দিল, কিন্তু হিরো আলম ভাই পারলো না, তারে কিন্তু ধাক্কা মাকে শেষ পর্যন্ত বিশ্ব ভাই জিততে গেল গা। সবাই দর্শকের করতালির মাধ্যমে বিশ্ব ভাই কিন্তু উন্নতি ফিল করতেছে। যাই হোক, আরেকটা রাউন্ড শুরু হইব। যাই হোক, আরেকটা তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। এই রাউন্ডে দেখা যায় খেলা দিতে। এই দেখুন বিশ্ব ভাই কিন্তু ইতিমধ্যে দৌড়ালছে হিরো আলম বাইরে, যাতাযাতি চলতেছে। দেখুন অনেক চমৎকার একটা ডাইভ দিয়ে কিন্তু হিরো আলম বাইরে দোষিন। দেখুন কিভাবে চমৎকার যাতাযাতি চলতেছে, তাদের কিন্তু যাতাযাতির পর্যায়ে কোনো শেষ নাই, করে অস্থির যাতাযাতি চলতেছে। হিরো আলম বাইরে কেঁচাই ফালতাছে, হিরো আলম ভাইয়ের মাথার ভিত্তে কিন্তু ইতিমধ্যে মূর্তি মশা লাগিয়েছে গা। যাই হোক, তাদের যাতাযাতি চলতেছে। আবার শুনলাম হিরো আলম ভাই একটু আগে কইছিল তারা নাকি মহিলা মশা কামড় দিছে, এই জন্য তারা কি শরীর থেকে একটু পাওয়ার কমে গেছে। যাই হোক, দেখা যাক বিশ্ব সাহেব অনেক অনেক কষ্ট করতেছে, কিন্তু তার জাঁতা মারে সাইড আলতেছে, একটা মাটির তলে 10 হাত তলে কাঁড়ে। তো আচ্ছা কোন দিয়ে ঠিক মতো যদি বিশ্ব সাহেবের জাঁতা দেয় কিন্তু একটা মাটির তলে চলে যাইব গা। যাই হোক, দুজনে যাতাযাতি চলতেছে। দেখুন হিরো আলম ভাই কিন্তু তারপর অনেক পাওয়ার দেখাইতেছে। দেখুন এই যে কি একটা জাঁতা দিল হিরো আলম ভাইয়ের একটা ডাইরেক্ট, এটা কার মায়ের কয়, এটা কয় বকলেন স্যারের একটা পাওয়ার দিছে। যাই হোক, তাদের মারামারি ধাক্কাধাক্কি চলতেছে, দেখুন যাতাযাতি চলতেছে। হিরো আলম ভাই কিন্তু অহনো দেখা যায় অনেক শক্তিশালী, অনেক গের আছে। হিরো আলম ভাইয়ের গের কিন্তু শেষ হয় না। যাই হোক, তার হিরো আলম ভাইয়ের শরীর কিন্তু ইতিমধ্যে গরম হয়ে গেছে গা। যাই হোক, দেখেন বিশ্ব ভাইয়ের রূপে পড়ছে, এত আর হিরো আলম ভাই তো আর লড়ার ভাও দেখি না, তারপরেও দেখা যায় লড়ে যাইতেছে। আপনারা দেখতে পাইতেছেন কত শক্তি দেখাইতেছে। যাই হোক, তাদের যাতাযাতি চলতেছে, দেখা যাক শেষ পর্যায়ে কি হয়। যাতাযাতি শেষ পর্যায়ে কিন্তু হিরো আলম ভাই কিন্তু হার মান্য গেছিল গা। দেখুন কিভাবে হিরো আলম ভাই হার মানছে, দেখুন আপনারা সবাই দেখুন হিরো আলম ভাই।
তো দর্শক যাই হোক, আজকের ভিডিওটা সবার আশা করি ভালো লাগছে। তো এরকম নতুন নতুন যাই হোক এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে পাইবেন। যাই হোক, আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন। যে।